বিবৃতিতে ncp প্রশ্ন তুলেছে, যদি সরকারি সফরের অংশগ্রহণকারীরা ন্যূনতম নিরাপত্তা না পান, তবে বিদেশে অবস্থানরত বাংলাদেশি কনস্যুলেট ও দূতাবাসগুলোর অস্তিত্বের যৌক্তিকতা কোথায়? তারা কাদের স্বার্থে কাজ করছে? আর কেন এ ধরনের অপরাধীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না? দলটি বাংলাদেশ সরকার ও পররাষ্ট্র মন্ত্রণালয়কে রাষ্ট্রীয় সফররত ব্যক্তিদের নিরাপত্তা প্রদানে সম্পূর্ণ ব্যর্থ বলে উল্লেখ করেছে এবং অবিলম্বে দৃঢ় পদক্ষেপের দাবি জানিয়েছে। ncp তাদের বিবৃতিতে বাংলাদেশ সরকারের কাছে তিনটি জরুরি দাবি জানিয়েছে। নাম্বার ১, অবিলম্বে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার ও New York সিটির প্রশাসনের কাছে সরাসরি অভিযোগ জানাতে হবে। নাম্বার ২, নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল সহ সম্পূর্ণ ফরেন সার্ভিস টিমকে অবিলম্বে চাকরিচ্যুত করতে হবে। নাম্বার ৩, সফরের বাকি অংশে অংশগ্রহণকারী নেতাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, হামলার সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য সফরসঙ্গীরাও উপস্থিত থাকলেও ncp নেতৃবৃন্দকে মূল লক্ষ্যবস্তু করা হয়। দলটির দাবি, জুলাই বিপ্লবের সময় যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তাদের উপরই প্রতিশোধ নিতে এ হামলা চালানো হয়েছে। বিবৃতিতে আখতার হোসেনের উপর জুলাই মাসে সরকারের নির্যাতন চালানোর কথাও উল্লেখ করা হয়েছে। ncp দৃঢ়ভাবে জানিয়েছে, বিদেশি মাটিতে আওয়ামী লীগের এ ধরনের হামলা কেবল প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তার জন্যই হুমকি নয়, বরং দেশের মর্যাদা ও গণতান্ত্রিক ভবিষ্যতের জন্যেও ক্ষতিকর।